আসসালামু আলাইকুম, ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগতম। CAMP মানে Apparel Management Professional. CAMP মূলত দুটো উদ্দেশ্য সামনে রেখেই জন্মিত। একটি হলো দেশ থেকে উচ্চশিক্ষিত বেকারত্ব দূরীকরণ, অন্যদিকে Bangladesh এর পোশাক শিল্পে গ্রিন ম্যানেজমেন্ট প্রতিষ্ঠা করা। অর্থনীতির ভাষায় বড় দুটি পাপ, বেকারত্ব এবং মুদ্রাস্ফীতি। আমরা সবাই জানি বেকারত্ব কি। বেকারত্ব দেশের কর্মক্ষম জনবল যারা প্রচলিত মজুরিতে কাজ করতে ইচ্ছুক, কাজ খুঁজছে কিন্তু পাচ্ছে না, তারাই বেকার, আর এটাই হলো বেকারত্ব। আইএলওর মতে Bangladesh এ বেকারত্বের সংখ্যা প্রায় দশ দশমিক ছয় শতাংশ। Bangladesh এ পনেরো থেকে চব্বিশ বছর বয়সী জনসংখ্যা তিন কোটি পনেরো লক্ষ একষট্টি হাজার, মানে প্রায় বিশ শতাংশ। আর বেকারত্বের দিক থেকে Bangladesh এর অবস্থান দ্বিতীয়। সর্বোচ্চ পাকিস্তান ষোলো দশমিক ছয় পার্সেন্ট, Bangladesh দশ দশমিক সাত পার্সেন্ট, ভারত আট দশমিক চার পার্সেন্ট, শ্রীলঙ্কা সাত দশমিক নয় পার্সেন্ট, ব্রুনাই সাত দশমিক পাঁচ পার্সেন্ট। এই বেকারত্ব আমাদের Bangladesh এর জন্য একটা অভিশাপ। এই মুহূর্তে Bangladesh এ কয়েক লক্ষ উচ্চশিক্ষিত বেকার যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবন শেষে বছরের পর বছর চাকুরির ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, প্রতিযোগিতায় হেরে যাচ্ছে, চাকুরি পাচ্ছে না। তাহলে যদি এই বিরাট জনবল, এই উচ্চশিক্ষিত তরুণ সমাজ যদি বঞ্চিত হয় তাদের জীবনের যৌবনের মূল্যবান সময়টা দেশের সেবায়, নিজের এবং পরিবারের সেবায় নিয়োজিত করতে, তাহলে যা আমরা আজকে হারালাম তা আমরা আর কখনোই ফিরে পাব না। সুতরাং আমাদের উচিত এই দেশের বেকারত্ব দূরীকরণে সর্বোচ্চ চেষ্টা করা। অপরদিকে মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি মানে একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই কোনো দ্রব্যের মূল্য বৃদ্ধি। এটা চাহিদাজনিত কারণে হতে পারে, আবার মূল্যজনিত কারণেও হতে পারে। মানে চাহিদা বেড়ে গেলে মূল্য বেড়ে যাবে এবং যার জন্য আমাদের এই মুদ্রাস্ফীতি ঘটবে। মানে মুদ্রাস্ফীতি যদি ঘটে তাহলে এর জন্য অনেক কারণ থাকতে পারে। দেশে বাজারে মুদ্রার মুদ্রণ বেড়ে যেতে পারে, মালের চাহিদা বৃদ্ধি হতে পারে, অথবা সরবরাহ কমে যেতে পারে। আবার অপরটাও হতে পারে, ক্রয় ক্ষমতা বেড়ে গেছে ফলে চাহিদা বেড়ে গেছে এবং সেজন্যই দ্রব্য মূল্য বেড়ে গেছে। আসলে ঘটেটা কি? মালের মূল্য বৃদ্ধি নাকি টাকার মান কমে যাওয়া? মূল্য নির্ধারণ কিভাবে হয়? মূলত বিক্রেতার সাথে বিক্রেতার প্রতিযোগিতা, মানে একজন বিক্রেতা কত কম দামে এই মালটা ক্রেতাদের হাতে তুলে দিতে পারে, সেটা বাজারে প্রচলিত বা প্রস্তুতকৃত অন্যান্য উৎপাদনকারী বা বেকারদের মধ্যে প্রতিযোগিতার ফল, ফলে মালের দাম কমে যেতে পারে। আবার এমনও হতে পারে যে ক্রেতার বিরুদ্ধে ক্রেতা, কারণ যখন ক্রেতার পরিমাণ বেড়ে যায় তখন মালের চাহিদা বেড়ে যায়, তখন দ্রব্য মূল্য বেড়ে যায়। তার মানে একই পণ্যের দাম আগে যা ছিল তার চাইতে এখন বেড়ে যাওয়া। একশো টাকার পণ্য যখন একশো দশ টাকায় বিক্রি হবে তখন সেখানে দশ টাকা মুদ্রাস্ফীতি হবে। এবং এই মুদ্রাস্ফীতি মূলত চাহিদার সাথে সরবরাহের সরাসরি সংযোগ। এর অন্যান্য কারণের মধ্যে অন্যতম যে কারণ সেটা হলো এর সরবরাহ ব্যবস্থা। আমরা অনৈতিকভাবে অনেক সময় সংরক্ষণ করে থাকি, যে সংরক্ষণের কারণে মানে বন্টনের সমব্যবস্থা থাকে না বিধায় আমরা যখন মাল ধরে রাখি তখনও কিন্তু মালের দাম বেড়ে যায় এবং আমাদের মালের বিপরীতে মুদ্রার পরিমাণ বেশি দিতে হয়। এটাই মুদ্রাস্ফীতি। এবং Bangladesh এর একমাত্র রপ্তানিযোগ্য পণ্য গার্মেন্টস, এই তৈরি পোশাকের মাধ্যমেই আমরা চুরাশি পার্সেন্ট বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। তাহলে এই বৈদেশিক মুদ্রা অর্জনকারী একমাত্র খাত Bangladesh, যেখানে প্রায় সরাসরি অথবা ইনডাইরেক্টলি এক কোটি লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকে। আর এই উৎপাদিত পণ্য এতই কম দামে আমাদের এখন বেচতে হচ্ছে, যেটা আমাদের উৎপাদন খরচের প্রায় কাছাকাছি বা খুব সামান্যই লাভ থাকে। আবার কখনো কখনো উৎপাদন খরচের চাইতেও কম দামে বিক্রি করতে হচ্ছে। এর একমাত্র কারণ আমাদের ক্রেতা যারা আছেন, বিশ্বে যারা ব্র্যান্ড অথবা ইম্পোর্টার, রিটেইলার, তারা ওই যে বললাম বিক্রেতার ভিতরে বিরুদ্ধে বিক্রেতার প্রতিযোগিতা, তারা সবসময় প্রত্যেকেই চেষ্টা করছে কি করে আরেকজন বিক্রেতার চাইতে কম মূল্যে সত্যিকার ব্যবহারকারীর হাতে, মানে আলটিমেট কাস্টমারের কাছে মালটা তুলে দেয়া যায়। এবং সেজন্যই তারা সবসময় প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে কত সস্তায় এই পণ্যটি কেনা যায়। আর Bangladesh বিশ্বের দ্বিতীয় পোশাক রপ্তানিকারক দেশ, সেই হিসাবে আমাদের উপরে এর আঘাতটা অনেক বড় করে আসে। ফলে আমরা আমাদের তৈরিকৃত পোশাকের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হই। আসলে এই বেকারত্ব এবং মুদ্রাস্ফীতি দুটোতেই আমাদের বর্তমান অবস্থান অনেকটাই খারাপ, কারণ দেশের লক্ষ লক্ষ বেকার, অন্যদিকে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি সবচেয়ে বেশি এফেক্ট করে খাবার এবং ফুয়েল, কারণ খাবারটা মানুষের দৈনন্দিন চাহিদা মিটায়, যেটা না হলে চলেই না। কিছুদিন আগেও Bangladesh এ এক কেজি সয়াবিন তেল একশো টাকায় কেনা যেত, এখন কিনতে হচ্ছে দুশো টাকায়। কত পার্সেন্ট বাড়লো, কতটা মুদ্রাস্ফীতি ঘটলো। আবার জ্বালানি তেল, পেট্রোল, অকটেন, ফুয়েল এদেশে আগে বিক্রি হতো উননব্বই টাকায়। সর্বশেষ সেটা যখন বাড়লো তখন এক রাতেই একশো পঁয়ত্রিশ টাকা হলো, মানে পঁয়তাল্লিশ টাকা বেড়ে গেল। উননব্বই টাকার জিনিস পঁয়তাল্লিশ টাকা দাম বেড়ে গেল। তৈরি পোশাক যারা কিনে তারা এতই কম দামে কিনতেছে এবং তারা পাচ্ছেও এই বিক্রেতাদের অনৈতিক প্রতিযোগিতার ফলে। আর আলটিমেটলি এর রেজাল্টটা এসে পড়ছে আমরা যারা এই পোশাক উৎপাদন করে থাকি। দশ বছর আগেও আমরা যে পোশাক যে মূল্যে বিক্রি করতাম, এখন তার চাইতে দশ থেকে বিশ ভাগ কম মূল্যে বিক্রি করতে হচ্ছে। Bangladesh তৈরি পোশাকে দ্বিতীয় রপ্তানিকারক দেশ হিসাবে আজকে যদি মুদ্রাস্ফীতি চীনের কাছাকাছি থাকতো তাহলে কতই না ভালো হতো। সেজন্য আমাদের দরকার প্রয়োজনীয় উদ্যোগ এবং এক ঢিলে দুই পাখি মারার মতো। আমরা যদি আমাদের দেশের এই উচ্চশিক্ষিত লক্ষ লক্ষ বেকার তরুণ তরুণীদের দ্রুততম সময়ে মাত্র ছয় সপ্তাহে চব্বিশটা ক্লাস ছত্রিশ ঘন্টায় অ্যাপারেল শিল্পের বিভিন্ন শাখা সম্বন্ধে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল ফান্ডামেন্টাল নলেজ দিতে পারি এবং তারা যদি তাদেরকে এই শিল্পের সাথে সংযুক্ত করতে পারে, একসময় তারা তাদের নিজেদের শিক্ষা, প্রতিভা, কঠোর পরিশ্রম, আন্তরিকতা সবকিছু মিলিয়ে তারা তাদের নিজেদের যোগ্যতার স্বাক্ষর রাখতে পারবেন। ফলে আমাদের Bangladesh এ সবচাইতে মূল যে দুটি বিষয় আমরা এখন ভুগছি, একটি হলো বেকারত্ব, আরেকটি হলো মুদ্রাস্ফীতি, দুটোই কমে আসবে। CAMP সেই উদ্দেশ্যেই কাজ করে। CAMP বিগত এক বছরে বেশ অনেক তরুণ তরুণী আমরা এই অ্যাপারেল বিষয়ের উপরে প্রশিক্ষণ দিয়েছি এবং ভবিষ্যতে আরও বেশি করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি। আপনাদের সকলের সহযোগিতা পেলে অবশ্যই আমরা আমাদের এই বিপুল জনসংখ্যা, এই উচ্চশিক্ষিত তরুণ সম্প্রদায়কে পোশাক শিল্পে সম্পৃক্ত করতে পারব, যার দ্বারা দেশ ও জাতি উপকৃত হবে এবং আমাদের দেশ থেকে বেকারত্বের হার এবং মুদ্রাস্ফীতির হার দুটোই কমে আসবে বলে আশা রাখি। ধন্যবাদ সবাইকে।